আর খান না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এই যে গ্রামের খেলাধুলার ভিডিও। তো ছোট ছোট ছেলে মেয়েদের লাভ দেবে কেটা?
এবার এই দিক দিয়ে আমি লাভ দিয়ে দেবেন। এ দাঁড়া,
হ্যাঁ লাভ দাও, জায়গা দাও, জায়গা দাও আমারে।
এ পাগল
কয় লাভ? একটা আউট হয়েছে, এই জন্য লাভ দিয়ে ওদের গদে আসতে হবে। এখানে গদ আছে।
3 লাখ 4 লাখ না না 5 না না 6 গদে।
হ্যাঁ সাত, এই গদে আইছে।
6 লাখ গদে দেবা। এই এবার ওই পোলা প্যান্ট সব নিচে দিস.
গাছের গোড়া
এখন কারা খেলবে? এখন কারা খেলবে? ভালো করিয়া, ভালো করে খেলতে হইবে।
মাথা দিও।
একটাও জানি ভাগতে না পারে, পারে নাই, বাইরে পারে না জানে। প্রিয় দর্শক, আমরা এখন এই যে শৈশবের, এটা হইছে গদগুরানি খেলা না? গদগুরানি না? হ্যাঁ, আর আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখবেন, এই গ্রামীণ খেলাধুলা বিনোদনমূলক যে ভিডিওগুলো আপনারা দেখবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। হ্যাঁ, বের হইতে পারে না যেন। গাইস, একটা লাইক কমেন্ট করেন, কারণ এতগুলো পোলাপান লইয়া খেলাধুলার অনুষ্ঠান করি, ওদের পিছনেও কিন্তু কম বেশি খরচ আছে, বুঝছেন? সেই বিবেচনা করে অন্তত একটু লাইক কমেন্ট করে দিয়েন। বের হইতে পারে না যেন। সবাই ধারে যাও, সবাই কাছাকাছি যাও, ঢুকতে পারে না যেন। এই তোমার লোকজন কই? ওই সাইডে তোমার লোকজন কই? ও সবাই ফলো করতে আছে, লড়াইতে আছে না? ওদের খেলাটা কিন্তু খুব জমছে, ভালোই জমছে।
এই ঢুকতে পারে না যেন। আউট, আউট দিছে, আউট দিছে, ওইখান দিছে। এখন আউট দিছে।
আরো পিছে, আরো পিছে, পিছে।
হ্যাঁ, কয় লাভ, কয় লাভ? এক,
7 লাখ আস্তে আস্তে দাঁড়া যান।
পারবে। দুই,
আমি সামনে যান না, গলের সামনে।
তিন,
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ না, দাঁড়াই বেটা, ঠিক আছে।
চার, পাঁচ, ছয়, ওই সাত গেছে। জিতছে, জিতছে। হ্যাঁ।
চলে আদর কথা।